Hello everyone, welcome back to my channel Rubi Shani vlogs. আসামের ছোট্ট একটা সোনাই শহর থেকে আমি হচ্ছি রুবি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে আরেকবার স্বাগতম। কেমন আছো গো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও তোমাদের ভালোবাসায় ভালো আছি। তো চলে এলাম নতুন আরও একটা ভ্লগ নিয়ে। আশা করি আমার এই দিনটা দেখতে তোমাদের খুবই ভালো লাগবে। আজকে সকালে ঘুম থেকে উঠেই মানে এক জায়গায় বাস চুপ করে দাঁড়িয়েছিলাম, কিচ্ছু ইচ্ছে করছে না, কিছু ভালো লাগছিল না, কারণ ঘুম থেকে উঠে একটা আলসতা ভাব চলে আসে। মানে কতক্ষণ পাঁচ দশ মিনিট পর্যন্ত একটু বসি বা একটু এরকম দাঁড়িয়ে থাকি, মানে জানালার দিকে তাকিয়ে, কারণ যতক্ষণ ঘুম থেকে ওঠে না ক্লান্তি ভাবটা যায় না ততক্ষণ মনে হয় আর কিছুই করব না। তো যাই হোক, ওইদিকে ঘুম থেকে উঠে বাইরের দিকে তাকিয়ে, আর এই যে দেখো বাইরে দৃশ্যটা, প্রত্যেকটা দিনই এখন সকালবেলা একটু একটু করে বৃষ্টি পড়ে, মানে সেই বৃষ্টি ভেজা রাস্তাটা দেখছি, ভালোই লাগছে দেখতে। সকালটা একটা সুন্দর একটা সকাল দিয়ে আজকের দিনটা শুরু করছি। দেখি সারাদিন কি করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আমরা যারা বাড়ির বউরা, আমাদের যতই আলসতা আসুক, যতই মন খারাপ হোক বা যতই ক্লান্তি লাগুক না, কিন্তু আমাদের সংসারের কাজ থেকে মুক্তি নেই। যত সময় জানো তো ভিডিওতে ভয়েস দেই যখন, জানি না কেন চারিদিকের এত আওয়াজ, হই হুল্লোড়, চিৎকার, মনে হয় ভয়েসটা দিতেই পারবো না। তো যাই হোক, সকালে উঠে পড়ার পর ফ্রেশ ট্রেশ হয়ে গেছি। তারপর এই যে দেখো আমি ঘরটা ঝাড় দিতে শুরু করলাম। তো মানে সংসারে কাজ করতে খারাপ লাগে না, ভালোই লাগে, কিন্তু যখন ঘর মানে অগোছালো থাকে তখন দেখতে আরও বেশি খারাপ লাগে। প্রথমে মনে হলো যে আজকে কোনো কাজ করবোই না মনে হয়, পরে দেখি না, আস্তে আস্তে যখন ভাবলাম যে বসে থাকলে হবে না, আমি যদি বসে থাকি আমার সংসারটা যেভাবে বসে থাকবে, পরিবারের কি হবে, আবার ওইদিকে ছেলেকে স্কুল পাঠাতে হবে, আমাকেও যেতে হবে, তো এই সব মানে ব্যাপার ছিল। তো বললাম যে না চলো, যেহেতু স্কুল যাব আজকে থেকে, তো ভাবলাম চলো সমস্ত কাজ আগের মতো ঠিক সকালবেলা যেভাবে সব কিছু করে টোরে তারপর যেতাম, তো ঠিক আজকে থেকে সেটাই করব। কারণ আমি অনেক দিন থেকে স্কুলে যাইনি, অনেক দিন ছুটি নিয়েছি, তবে এখন আর রেহাই নেই, এখন আবারও সেই আগের মতো কন্টিনিউ স্কুলে যেতে হবে। তো কোনা কানা করে ভালো করে ঝাড়টা দিয়ে দিচ্ছি। তারপর ওইদিকে রান্নাটা বসাবো। রান্নাটা কারণ হচ্ছে কি সকালে একটু আলু সেদ্ধ ভাত করব আর একটু সয়াবিন তরকারি করে নেব।
দেখি আর কি কী করি কি না করি বুঝতে পারছি না, তবে আলু সেদ্ধটা করব, কারণ আমি ভেবেছি সকালবেলা না একটু খেয়ে তারপর বেরোবো। না খেয়ে বেরোলে না শরীরটা খুবই খারাপ হয়ে যায়। এখন তো কিছু বোঝা যায় না সকালবেলা, তবে যখন ওই তোমার সাড়ে বারোটা একটা বাজে না, তখন এতটাই খিদে লাগে, মনে হয় এখন একটু ভাত পেলে খুব খেয়ে মানে খেতাম আর কি। আর সত্যি কথা বলতে এই রুটি খাও বা অন্য কিছু খাও, কিন্তু ভাতের মতো আমার মনে হয় কিছু নেই, ভাতটা বেশি ভালো লাগে। তো এই দুপুর যখন ওই সাড়ে বারোটা একটা বাজে তখন খুব বেশি খিদে পেয়ে যায়, ওই জন্য আর কি সকালে ভাবলাম চলো আজকে আলু সেদ্ধ ভাত করে আমি আর ছেলে মিলে খেয়ে নেব। আর আজকে জানো তো যখন আমি আর ছেলে খাচ্ছিলাম, তো বড় আজকে বললো আজকে আর চা করো না, তাহলে আজকে যখন রান্নাটা করে ফেলছো তাহলে আমাকে অল্প ভাত দিয়ে দিও। তো যাই হোক ভালোই লাগলো যে বড় আজকে ভাতটা খেয়ে নেবে। তো আমরা তিনজনই আজকে ভাত সকালবেলা খেয়ে দিয়ে তারপর স্কুলে গেছি। আর ওই যে দেখো আমার শাশুড়ি মা, তারাও কিন্তু এখনও পর্যন্ত ঘুমাচ্ছে। আর আমি খুব সকালেই উঠে পড়েছি, কারণ স্কুল থাকলে আমি চেষ্টা করি যে তাড়াতাড়ি করে উঠে সমস্ত কাজ যাতে গুছিয়ে নিয়ে করতে পারি। যে দেখো বন্ধুরা, গতকালকে রাত্রে মানে গতকালকের দিনের মানে ভেজা কাপড় ছিল কয়েকটা, যেগুলি ধুয়ে দিয়েছিলাম, তো সেগুলি ছাদে এসে এগুলি মেলে নিচ্ছি। আর আজকের ওয়েদারটা বেশ মনে হচ্ছে রৌদ্র না বৃষ্টি, মানে বুঝতে পারছিলাম না। তো তবেও কিন্তু কি বলতো কাপড়গুলো মেলে নিচ্ছে, কারণ ভেজা কাপড় থাকলে একটা গন্ধ হয়েছে, সেটা কিন্তু আমার একদমই ভালো লাগে না। তো স্কুলে যাওয়ার আগে যত পারি সব কিছু গুছিয়ে করি। আসল কথা হচ্ছে কি ওই তোমার হচ্ছে কি কী বলো তো সকালটা ওঠা, মানে সকাল সকাল যদি উঠে পড়ি তাহলে কিন্তু অনেকটা অনেকটা শান্তি লাগে শরীরে। তারপর হচ্ছে গিয়ে তোমার অনেকটা কাজ করতেও কিন্তু এনার্জি পাওয়া যায়। আর কাজ করতে এনার্জি কোথার থেকে হয়, সেটা যদি রাত্রে তোমার ঘুমটা খুব বেশি ভালো হয়, মানে রাত্রে যদি একটা না তুমি ঘুমিয়ে পড়ো, তবে কিন্তু দেখবে শরীরটা খুব বেশি ভালো লাগে সকালবেলা উঠতে। তো গতকালকে এখানের মধ্যে অনেক কিছু বাজার এনেছিল আমার বর, তো কী কী এনেছিল আমি রাত্রে এটার মধ্যে রেখে আর কিছু ইয়ে করিনি। তো এখন আমি কী কী রান্না করব বা কী কী লাগবে আমার ওইগুলোই আর কি মানে এক সাইড করে নিচ্ছি, যে আলু দেবো ভাতের মধ্যে, সয়াবিন রান্না করব, পাশাপাশি দুধ পাত্তি এগুলো তো মানে ডিবির মধ্যে রাখতে হবে। সাথে আবার ম্যাগি নিয়ে নিয়েছি, ছেলের জন্য টিফিন করে দেবো আলু দিয়ে। আর একটা কিন্তু আধা লিটারই তেলও নিয়ে এসেছে। তো যাই হোক এখন রান্নাটা শুরু করে নেব চলো। তার আগে একটু গ্যাসটাকে পরিষ্কার করে নিচ্ছি। গতকালকে রাত্রে যেন এতটাই ঘুম পাচ্ছিল, আমি গ্যাসটাকে উপর দিকে এমনি মুছে রেখে দিয়েছিলাম, মানে ভালো করে মুছইনি।
এত এত ঘুম পাচ্ছিল। তো যাই হোক, এখন ভাবলাম সকালে উঠে একটা কাপড় ভিজিয়ে নিয়েছি, আর ভিজিয়ে নিয়ে ভালো করে গ্যাসটাকে চারিদিকটা যাতে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, যাতে একটু ভালো লাগে দেখতে, আর নিজেরও কিন্তু অনেকটা রান্না করতে বেশ ভালো লাগে। দেখবে প্রায় পরিষ্কার জায়গাতে রান্না বান্না করতে কার না ভালো লাগে, তাই না? তো যাই হোক, যতই ব্যস্ত থাকি না কেন সংসারের কাজ করতে কিন্তু একদমই মানে পিছু হই না, কারণ আমার সংসারের কাজ করতে ভালো লাগে, আর সংসারের কাজ আমি ছাড়া কে বা করবে বলো? মাঝে মাঝে মনে হয় যদি একদিন ছুটি পেতাম, তবে কী বলো তো, ছুটি তো নিয়ে নিতে পারবো, সমস্যা নেই, কিন্তু ঘরের যে অবস্থা থাকবে পরের দিন আর মানে খেতে হবে না, আরও বেশি আমি অসুস্থ হয়ে পড়ব। এই আর কি। এই কথাগুলো বলার বলতে বলতে তোমাদের একটা কথা বলি বন্ধুরা, তোমাদের আমার ভিডিও দেখতে কেমন লাগে গো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর প্লিজ ভালো লেগে থাকে যদি অবশ্যই একটা লাইক করে আমার পাশে থেকে যেও গো। তো যাই হোক, একটু চা করে নেব। তো ভাবলাম চলো একটু মুড়ি ভাজি, দু তিন দিন হয়েছে বর মুড়ি এনেছিল, প্যাকেটটা কিন্তু আমি খুলে রাখিনি, মানে ওই তোমার কি বলো তো মানে কোনো ডিবির মধ্যে রাখিনি, এমনিই ছিল। তো আজকে ভাবলাম চলো দি ওই তোমার প্যাকেটটা ঢেলে দিই, ওই কড়ার মধ্যে দিয়ে একটুখানি ভেজে নিই, তাহলে চাটা খেতে ভীষণই ভালো লাগবে। মুড়িগুলো একটু ভেজে নিলে বেশ ভালো হবে। এই যে মুড়ি নিয়ে বসে পড়েছি, এবার চা খাওয়া শুরু করব। এদিকে আমি চা খাচ্ছিলাম আর আমার বর দেখো ঘুমাচ্ছে, মানে ওর এরকমই, মানে সকালে প্রথমে উঠে যায়, খুব তাড়াতাড়ি উঠে না শুধু আমাকে ডাকবে ওঠো, পাঁচটা সাড়ে চারটা এরকম সাড়ে পাঁচটার দিকে শুধু উঠে যাবে, উঠবে সকাল হয়ে গেছে ওঠো ওঠো। একদিকে না রাগারাগি অনেকটা হয়ে যায় অনেক সময়, যে তুমি আমাকে এত তাড়াতাড়ি ডাকো কেন। আবার মনে হয় আমি যদি না উঠি আমি কিন্তু সেই কাজগুলো আমি গুছিয়ে করতে পারবো না, আর আমারই তো প্রবলেম হবে বলো। ওর তো কিছু না, ও তো ডাকার মানুষ ডাকছে, আর ওর তো কিছু মানে কাজ তো করবে না, তাই না? রান্নাবান্না তো সবটা আমাকেই করতে হবে। এই যে বলছিলাম, এই যে দেখো এখানে এই যে সয়াবিন ভিজিয়ে নিয়েছি, আলু কেটে নিয়েছি, রান্না করব। আজকে জানো তো বন্ধুরা, বিকেলবেলা একটু বাইরে বেরিয়েছি, ওই এসএসজির মহিলাদের কাছে একটু যাব বলে, সামনেই আছে তো ওই দুটা বাড়ি ফেললেই মানে আমাদের দু আমাদের থেকে দুটো বাড়ি পরেই আর কি।
তো এই যে দেখো একটু চারিদিকটা সবুজে ঘেরা সুন্দর দৃশ্য দেখতে পেলাম, ভাবলাম চলো তোমাদের সাথে একটুখানি শেয়ার করি। আমি যখন ওইদিকে যাচ্ছি তো ঘরে রান্নাবান্না খাওয়া কত আর শেয়ার করব, একটু বেরোলে সুন্দর সুন্দর জিনিস দেখলে মনে হয় যেন তোমাদের সাথে সেগুলি শেয়ার করি। এই যে দেখো বেরিয়ে দেখলাম যে আকাশটা কতটা সুন্দর লাগছে সত্যি। মানে এখন বিকেলবেলা তো ওই সূর্য ডুবে যাবে দেখতে কিন্তু অনেকটা অনেকটা ভালো লাগে, তাই না? তো বিকেলের হালকা হালকা রোদটা কিন্তু এখনও পর্যন্ত রয়ে গেছে। তো চলে এলাম যার বাড়িতে যাব বলেছিলাম, তো চলো। আর আমি জানো তো বন্ধুরা কোনো ভিডিও করিনি, একদম রাতে চলে এলাম। প্রথমে ডিম রান্না করেছিলাম, তারপর আমার শাশুড়ি মা দেখো কী কী দিয়েছে এখানে, ছোটো মাছের করু, তারপর আলু দিয়ে ডিম দিয়ে একটা ভাজা করেছিল, তারপর হচ্ছে মুখি তরকারি। তো ছেলেকে এবার মেখে দিয়ে দিচ্ছি, কারণ ছেলে ওই ডিম দেবো না, ওর বলছে গলা ব্যথা, একটু একটু জ্বর জ্বর ভাব, তো ওই জন্য ওকে আর ডিম দিচ্ছি না। ওকে বলছি ঠিক আছে, মানে বলছে আর কি নাকে একটু জ্বলছে, তো আমি বলছি ঠিক আছে খেতে হবে না, মানে সর্দি আসবে মনে হয় ওর জন্য, ওই জন্য আর কি ওকে আর ডিমটা দিইনি। আর এখানে ওই যে মুখি দিয়ে তারপর হচ্ছে কি ভাত দিয়ে ভালো করে মেখে দিচ্ছি, মেখে ওকে দেই, ও খেয়ে নেবে। খেয়ে টেয়ে তারপর তো বুঝতেই পারছো ঘুমিয়ে যাব, মানে রাত অনেকটাই হয়ে গেছে, এখন প্রায় বাজে নটা। তো ভাবছিলাম বলছিলাম আর কি সকালে স্কুলে যেতে হবে, আর এই কদিন থেকে এমন বায়না করে স্কুল যাবে না, প্রাইভেট যাবে না, এই হচ্ছে ওর মানে ওর একটা ইয়ে হয়ে গেছে যে না স্কুল যাবে না, প্রাইভেট যাবে না। তো যাই হোক, আমি শুভরাত্রি জানিয়ে আমি আমার এই ব্লগটা এই পর্যন্তই রেখে দিচ্ছি। দেখা হবে সুন্দর আরও নেক্সট কোনো ব্লগে। সুস্থ থাকবে, ভালো থাকবে।